বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে পাবেন। আর যারা করে আছেন সাবস্ক্রাইব তারা তো আসেনি। আর যারা আমার গাড়ির ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই না কেটে বা না টেনে পুরো ভিডিও দেখবেন, তাহলে সকল তথ্য উপাত্ত পাবেন, তাহলে ক্রয় বিক্রয় আপনাদের জন্য সুবিধা হবে। আচ্ছা, এখন যে ট্রাক্টরটি আপনারা দেখতে পাচ্ছেন এটা বডি সহকারেই বিক্রি করবে সোনালিকা 48। সোনালিকা 48 এই মডেলের একটি ট্রাক্টর। এই ট্রাক্টরটি বিক্রি করবে এক ভাই, তো উনি পাঠিয়েছে। তো উনি বলল যে ওনার টাকার খুব প্রয়োজন বিশেষভাবে, তো এই জন্য দ্রুত উনি এই ট্রাক্টরটি সেল করতে যাচ্ছে। সিঙ্গেল চাকার এই বডি সহকারে ট্রাক্টর 48 সোনালিকা এই মডেলের ট্রাক্টরটি উনি বিক্রি করবেন। তো যাই হোক, আপনারা যারা কিনতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি মালিক ওনার সাথে যোগাযোগ করবেন, করে আপনারা ট্রাক্টরটি কিনতে পারবেন। চাকা, চাকার সামনের চাকা, পিছনের চাকা, সবগুলোই ঠিক আছে আর কি। তো যাই হোক, আগে প্রথমে বলে নিই ট্রাক্টরের সাল এবং মডেল। সেটা হচ্ছে এই ট্রাক্টরটি নভেম্বরে আর কি, নভেম্বরে 2019-এ ডেলিভারি হয়েছে। নভেম্বরে 2019-এ ডেলিভারি হয়েছে এই ট্রাক্টর। তো আপনারা যে কেউ চাইলে এটি নিতে পারেন। এবং এটার ঘন্টা হচ্ছে 4700 ঘন্টা রানিং, 4700 ঘন্টা রানিং। ওটা শুধু রাস্তায় চলেছে, দেখতে পাচ্ছেন আপনারা। DI 48 RX Sonalika এই ট্রাক্টর 2019 সালে শেষের দিকে আর কি এটা ডেলিভারি হয়েছে এবং 4700 ঘন্টা রানিং। আর এই ট্রাক্টরের ঠিকানা হচ্ছে আপনার হলো গোবিন্দগঞ্জ আর কি, অর্থাৎ গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানায় কাটাখালী থেকে বালুয়াহাট। তো যাই হোক, আপনারা যারা নিতে আগ্রহী তারা ওই নাম্বারে যে নাম্বার দেওয়া আছে তার সাথে যোগাযোগ করলে আপনারা সঠিক আর কি ঠিকানাগুলো পেয়ে যাবেন। যারা নিতে আগ্রহী পরিবহনের জন্য এই ট্রাক্টরটি, তাহলে তারা পুরো সেট আপই আর কি বডি সহকারে পেতে পারেন। আবার যদি কেউ মনে করেন যে না আমি শুধু ইঞ্জিন কিনবো, তো তার সাথেই কথা বলতে পারেন ভাই, কোনো সমস্যা নাই। তো আচ্ছা, উনি এই ট্রাক্টরের দাম চেয়েছে হচ্ছে 6,30,000 টাকা। উনি ট্রাক্টরের দাম চেয়েছে 6,30,000 টাকা বডি এবং ইঞ্জিন সহকারে। তো দামাদামি সুযোগ আছে, আপনারা সরাসরি তার সাথে কথা বলে দেখে শুনে নিতে পারবেন। ট্রাক্টরে সব কিছুই অরিজিনাল আছে, ইঞ্জিন, গিয়ার বক্স, ক্লাস plate সব কিছু অরিজিনাল আছে, এটা আমাকে উনি জানিয়েছে আর কি। আর আমি আগে থেকেই আপনাদেরকে বলে রাখি যে আমি যে সমস্ত গাড়ির ভিডিও দিই বা আমার কাছে যারা পাঠায় তারা অবশ্যই নিজস্বভাবে চালায় বা আমি আগে শুনি যে কী অবস্থা ট্রাক্টরের, তারপরে সে ভিডিওগুলো আমি দিয়ে থাকি। তো সেই সূত্র ধরে এই ট্রাক্টরের ভিডিও দেওয়া। গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানায় এই ট্রাক্টরটি আছে, আপনারা যে কেউ চাইলে নিতে পারেন পরিবহনের জন্য। উনি ট্রাক্টর এবং বডি দুটাই একসাথে বিক্রি করবে। উনি দাম চেয়েছে 6,30,000 টাকা, দামাদামির সুযোগ আছে। তো আপনারা যাদের প্রয়োজন আসলে এরকম তারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন ট্রাক্টরটি রানিং অবস্থায় যে ওই যে ধুয়ে মুছে তেল টেল লাগায় ওইরকমভাবে ভিডিও দিয়েছে এমনটি নয়, উনি রানিং অবস্থায় এই ট্রাক্টরের ভিডিও এভাবে আমাকে দিয়েছে। তো আপনারা যাদের আগ্রহী আর কি নিতে তারা অতি সত্বর যোগাযোগ করবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে যে কোনো গাড়ির আপনারা ভিডিও পাঠাতে পারেন আমার কাছে, তাহলে ক্রয় বিক্রয় আপনাদের জন্য সুবিধা হবে। আর ভিডিও পাঠানোর সিস্টেমটা আমি ভিডিও শেষে ছবি তুলে দিয়ে দেওয়া হয়েছে যে মোবাইলটা কীভাবে ধরে বা আপনারা কীভাবে ট্রাক্টরের ভিডিও পাঠাবেন, তাহলে ভিডিওগুলো সুবিধা হবে। যেহেতু অনেক ভাই আমাকে ভিডিওগুলো পাঠান বিভিন্ন জায়গা থেকে, কিন্তু আসলে ওই সাইজে সমস্যা হওয়ার কারণে আমি অনেক ভিডিও ইউটিউবে দিতে পারি না। তো অনেকগুলো গাড়ি আমার কাছে আসছে আর কি, ভিডিও পাঠাইছে এক বিভিন্ন ভাই, কিন্তু ওইভাবে সাইজে সমস্যার কারণে হচ্ছে না। অর্থাৎ মোবাইলটা আপনারা কাত করে ধরে আপনারা আমার কাছে ভিডিও পাঠাতে পারেন 3 মিনিট বা 4 মিনিটের, যেমন এই যে ভাই যেভাবে করেছে এভাবে ওই ভাই নিজেই এভাবে ভিডিওটা পাঠিয়েছে। তো যাই হোক, আমি আবারও বলে নিচ্ছি, গাড়িটি 2019 সালের শেষের দিকে আর কি, 4700 ঘন্টা রানিং, আর 6,30,000 টাকা দাম চেয়েছে। আপনারা যে কেউ চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আর আমি প্রথমেই যে বললাম যে এইভাবে মোবাইলটা ধরবেন, ধরে ভিডিওটা পাঠাবেন। ঠিক আছে, ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।